আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার ভাইরা, আমরা আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি, যেটা হলো স্ত্রীর উপরে স্বামী যদি নারাজ থাকে, অসন্তুষ্ট থাকে, রাগান্বিত থাকে, তাহলে স্ত্রীর কি হবে বা স্ত্রীর কি করণীয়। কিন্তু তার আগে বলবো, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম স্বামীদেরকে কি উপদেশ দিয়েছেন। হাদিসে আসছে, যেখানে বলা হয়েছে যে সুখী সংসার গঠনে ইসলাম পুরুষদের উপর গুরু দায়িত্ব অর্পণ করেছে। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মমিন পুরুষ মমিন নারীর উপর রাগান্বিত হবে না, কেননা যদি তার কোনো কাজ খারাপ মনে হয় তাহলে তার এমন গুণও থাকবে যার জন্য সে তার উপর সন্তুষ্ট হতে পারবে। এটা সাহিহ মুসলিম শরীফের হাদিস 1469 নম্বর। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে হুজুতে স্বামীদেরকে স্ত্রীর উপরে রাগ করবে, এটা চলবে না। আপনি স্বামী, আপনি মনে করবেন না যে আপনি বিশাল একজন কেউ। যেমন ইসলামের নির্দেশনা আপনার উপরে ফরজ, তেমনি ইসলামের নির্দেশনা আপনার স্ত্রীর উপর ফরজ। সেজন্য নিজে স্ত্রী নিজের দায়িত্ব এবং স্বামী যদি নিজের দায়িত্ব বুঝতে পারে, তাহলে সেই সংসারে আমার মতে, আমার জ্ঞান মতে, আমার বিবেক মতে আমি এটাই পাই যে সেখানে আর অশান্তির কোনো বালাই থাকে না। স্ত্রীদেরকেও যেমনভাবে পুরুষদের বলেছে যে তোমরা রাগ করো না, কেননা তোমার স্ত্রীর কোনো কাজ দেখে যদি তোমার অপছন্দ মনে হয়, ভালো না মনে হয়, তাহলে তার এমনও কিছু গুণ আছে যে গুণে তুমি খুশি হবে, অতএব রাগ করতে মানা করেছে। স্ত্রীদেরও স্বামীর অনুগত্য করার হুকুম দিয়েছে ইসলাম। স্ত্রীদেরকে কি বলেছে? যে স্বামীর অনুগত্য করার নির্দেশ দেওয়া হয়েছে, শরীয়তের এটা বিরোধী নয়। স্বামীর এমন যে কোনো কথা মানার নির্দেশ দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বামী যখন তার প্রয়োজনে স্ত্রীকে ডাকে, সে যেন অবশ্যই তার কাছে আসে, অর্থাৎ স্বামীর কাছে আসে, যদিও সে চুলার উপর ব্যস্ত থাকে বা থাকুক।
অর্থাৎ যদি সে রান্না বান্নার কাজে ব্যস্ত থাকে, এটা তিরমিজি শরীফের হাদিস। আমরা অনেক সময় স্ত্রীরা কি করি, রান্না বান্না করি, কাজে কর্মে লেগে থাকে, স্বামীরা ডাকলে বলে আমি এখন কাজে রয়েছি, তুমি নিজের থেকে কাজগুলো করে নাও, বা নিজের থেকে যে কোনো জিনিস আর কি তখন বলা হয়। কিন্তু আল্লাহ নবী বলেছেন তুমি যতই ব্যস্ত থাকো, স্বামী যদি তোমাকে ডাকে তাহলে তোমাকে সেখানে আসতে হবে, তোমার আর কোনো সেখানে কারিগরি চলবে না, কোনো তোমার টেকনোলজি চলবে না। স্ত্রীদেরকেও এই কথা বুঝতে হবে। তারপরে কি বলছে, অন্য হাদিসে আরেকটি হাদিস দেখা গেছে যেখানে আল্লাহ নবী বলেছেন যখন কোনো পুরুষ তার স্ত্রীকে তার শয্যায় ডাকে, অর্থাৎ বিছানায় ডাকে পারস্পরিক মিলনের উদ্দেশ্যে, এরপর স্ত্রী যদি স্বামীর আহ্বানে সাড়া না দেয়, তাহলে আর স্বামী যদি তার এই আচরণে কষ্ট পায়, তার প্রতি নারাজ অবস্থায় রাত অতিবাহিত করবে। এমত অবস্থায় জান্নাতের বাসিন্দারা তাকে সকাল পর্যন্ত লানত দিতে থাকে। এটা বুখারী শরীফের হাদিস। এই দুটি হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা গেল যে স্বামীর আদেশ পালন করা স্ত্রীর জন্য অপরিহার্য। অতএব মা বোনেরা, স্বামীও আপনার জন্য খেটে কামায় আনছে, কষ্ট করে আনছে, তার আনুগত্য আপনারও তো ওয়াজিব। এবারে আসছে যে অন্যায়ভাবে স্বামীকে কষ্ট দেওয়া উচিত নয়। যারা স্বামীকে অন্যায়ভাবে কষ্ট দেয় তাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? হুঁশিয়ারি দিয়েছেন যে এমন স্ত্রী থেকে আল্লাহর কাছে আশ্রয় চেয়েছেন। এক হাদিসে নবী আলাইহিস সালাম বলেছেন, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি মন্দ প্রতিবেশী থেকে, এমন স্ত্রী থেকে যে বার্ধক্য আসার আগেই আমাকে বৃদ্ধ করে দেয়। চিন্তা করতে পারেন? এমন পুত্র সন্তান থেকে যে আমার মনিব স্বরূপ হয়ে যায়, এমন সম্পদ থেকে যা আমার আযাবের কারণ হয়, এবং এমন ধোঁকাবাজ বন্ধু থেকে যার চোখ আমাকে দেখে আর তার অন্তর আমাকে পর্যবেক্ষণ করে। যদি সে ভালো কিছু দেখে তাহলে তা গোপন করে, আর মন্দ কিছু দেখলে তা প্রচার করে। তাবারানি, সিলসিলা সাহিহা, হাদিস নম্বর 3137। বন্ধু, কোথায় যাবেন? কি মনে করছেন? ইসলাম কি কোনো খেলা করার জিনিস? নয়। আবার শুনুন হাদিস, স্বামী অপছন্দ করে এমন কাজ স্ত্রীকে করা যাবে না। অনেক নারী আছে স্বামীকে অসন্তুষ্ট করার জন্য, কষ্ট দেওয়ার জন্য, স্বামীকে জ্বালানোর জন্য, তার রাগের জন্য কি করে, বেশি বেশি করে এমন কিছু কাজ করে যেগুলো স্বামী পছন্দ করে না। স্বামী ঠিক মতো পরন পোষণ দিলেও সে খুশি হয় না। এই সব নারী সম্পর্কে আল্লাহ নবী বলেছেন, তিন ব্যক্তি নামাজ তাদের কোনো অতিক্রম করে না। তিন ব্যক্তির নামাজ কোনো কাজে দেয় না।
এক নম্বর হলো পালায়নকারী গোলাম, যতক্ষণ না সে ফিরে আসে ততক্ষণ পর্যন্ত তার কোনো ইবাদত কবুল হবে না। 2 নম্বর হলো এমন নারী যে রাত যাপন করে অথচ তার স্বামী তার উপরে রাগান্বিত থাকে। আপনি কি চান? আর 3 নম্বর হলো ওই ইমাম জনগণ যাকে অপছন্দ করে। তিরমিজি শরীফের হাদিস 360 নম্বর। এখানে ইমামের ব্যাখ্যা করতে গিয়ে বলা হয়েছে যে ইমামের উপরে অসন্তুষ্ট হতে হবে শরীয়ত সম্মত। অযথা অসন্তুষ্ট হওয়া দু চারজনা 10 জনা, এটা কোনো গ্রহণযোগ্যতা বিষয় নয় বা এটাকে ইসলাম গ্রহণ করে না। তাহলে ইমামের উপরে রাগান্বিত হতে গেলেও আপনাকে কোনো একটা জায়েজ রাস্তা দেখতে হবে। তারপরে কি বলেছে, স্বামীর প্রতি অকৃতজ্ঞতা করা, এমনও নারী আছে দুনিয়াতে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, মেরাজ থেকে যখন ফিরে এলেন তখন বললেন যে আমি জাহান্নামে কয়েকবার দেখেছি জাহান্নামকে, কিন্তু আজকের মতো ভয়ানক দৃশ্য আমি আর কোনোদিনই দেখিনি। তো কি দেখেছেন? তারপরে আল্লাহ নবী বললেন যে জাহান্নামের মধ্যে নারীর সংখ্যাই বেশি আমি দেখতে পেয়েছি। তারা বলল যে আল্লাহর রসুল কেন? তিনি বললেন তাদের অকৃতজ্ঞতার কারণে। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো তারা কি আল্লাহর অকৃতজ্ঞতা করে? আল্লাহ নবী বললেন যে না না না, তারা আল্লাহর অকৃতজ্ঞতা করে না, তারা স্বামীর অকৃতজ্ঞতা করে, তার কৃতজ্ঞতা স্বীকার করে না। তুমি যদি তাদের কারো উপর যুগ যুগ ধরে অনুগ্রহ করো, এরপর কোনো দিন তোমার কাছে তার বাসনা পূর্ণ না হলে সে বলবে আজ পর্যন্ত তোমার কাছ থেকে আমি কোনো কল্যাণ পেলাম না। মুসলিম শরীফের হাদিস। অনেক স্ত্রী এরকম আছে, স্বামী যদি সর্বক্ষণ তার সাধ্যমতো সব কিছু দিয়েছে, কোনো ক্রমে কোনো সময়তে একটি জিনিস দিতে পারেন, তখন বলে তুমি আমাকে দিয়েছই কি, হ্যাঁ না, এই কথা বলে। তো স্বামীর সন্তুষ্টি যদি আপনি চান তাহলে আপনাকে কি করতে হবে? তাই স্ত্রীদের উচিত যে অন্যায়ভাবে স্বামীর মনে কষ্ট না দেওয়া এবং স্বামীর সন্তুষ্টি অর্জন করা। কারণ যে নারীর উপর স্বামী সন্তুষ্ট থাকেন তাদের জন্য সুসংবাদ শুনিয়েছেন রাসূলুল্লাহ স্বয়ং। তিনি কি বলেছেন? তিনি বলেছেন যদি কোনো স্ত্রীলোক এমন অবস্থায় মারা যায় যে তার স্বামী তার উপর সন্তুষ্ট ছিল, তবে সে জান্নাতে প্রবেশ করবে। তিরমিজি শরীফের হাদিস। এই হাদিস থেকে বোঝা যায় স্বামীর সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়। অতএব ক্ষেত্রে মা বোনেদের কাছে অনুরোধ করব, হটকারিতা করবেন না, আপনারা রাগান্বিত হবেন না। স্বামী যদি কোনো কিছু বলে মাথা হেঁট করে শুনবেন, এতে আপনারই ভালো আছে। আর স্বামীর সম্মান দিতে শিখুন, স্বামীর সাধ্যমতো চাইবেন, স্বামীর অসাধ্য মতো চাইবেন না যে স্বামীর সাধ্য আছে সাইকেল কেনার, আপনি স্কুটি চাচ্ছেন, এরকমটি করবেন না। যদি করেন স্বামী চেষ্টা করবে, কিন্তু স্বামী যদি না দিতে পারেন তাহলে কি বলবেন? তুমি আমাকে জীবনভর কি দিয়েছো? কিছুই তো দাও না। অতএব ক্ষেত্রে এরকম করবেন না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।